কিন্তু কোনো অবস্থায় নষ্ট হয় না। এই যে ধরেন যে অনেক সময় যে পানি আটকে যায় পলিথিনের জন্য, পলিথিনের কোনো উপকারিতাই নাই, এটার অপকারিতাই সবচেয়ে বেশি। আর আমরা যদি এই পলিথিনটা বন্ধ করতে পারি, আমাদের পাটের ব্যাগ যদি আমরা ব্যবহার করতে পারি, যেহেতু একসময় আমাদের কিন্তু পাটের একটা বিরাট চাহিদা ছিল, এখন কৃষকরা কিন্তু পাটের ওরকম দাম পায় না। এখন আপনারা যদি পলিথিন ব্যবহার বন্ধ করে পাটের ব্যাগ ব্যবহার শুরু করেন, তবে আমাদের কৃষকরা লাভবান হবে, আমাদের স্বাস্থ্যসম্মত জিনিস হবে এবং পরিবেশের জন্য একটা ভালো জিনিস হবে। তাই আপনাদের কাছে সবার কাছে অনুরোধ করব, আপনারা পাটের ব্যাগ ব্যবহার করেন। এখন যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে, আরেকটা জিনিস হচ্ছে চাঁদাবাজি। এই মোহাম্মদপুর মিরপুর এলাকায় চাঁদাবাজিটা একটু বেশি হয় সব সময় রিপোর্টিং। এটা চাঁদাবাজিটা কিভাবে কন্ট্রোলের ভিতরে আনতে হবে, মানে চাঁদাবাজি কোনো চাঁদাবাজকেই Bangladesh এ থাকতে দেওয়া হবে না, আইনের আওতায় নিয়ে আসবো, কাউকে কোনো রকম চাঁদাবাজি ছাড় দেওয়া হবে না।
এখন তাহলে এটা নিয়ন্ত্রণ করতে পারছেন না কেন আপনারা? প্রেশার আপনারা করেছেন।
চাঁদাবাজের উপরে কোনো প্রেশার নাই, যে কোনো চাঁদাবাজ ধরেন পান আমাদের দেখান, সাথে সাথে তারা আমরা আইনের আওতায় নিয়ে আসবো। এটা ক্ষেত্রে আপনাদের একটু সাহায্য সহযোগিতা দরকার, আপনারা একটু চাঁদাবাজগুলির আইডেন্টিফাই করে দেওয়া এবং আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সোপর্দ করা। এখানে জিজ্ঞেস করলাম মোহাম্মদপুরে
আকাঙ্ক্ষিত যে নির্বাচন, সে তারিখ মানে সম্ভবত সময়টা ঘোষণা করা হয়েছে। মাননীয় প্রধান উপদেষ্টা সেটা ফেব্রুয়ারিতে নির্ধারণ করেছেন, কিন্তু কিছু কিছু রাজনৈতিক দলের পক্ষ থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না সেটা জোর গলায় বলছে, এবং এটা নিয়ে প্রশ্ন আসছে রাষ্ট্রদ্রোহিতার সামিল। আপনি কি তাই মনে করেন?
রাজনীতির ব্যাপারে প্রধান উপদেষ্টা যেটা বলেছে ওর উপরে আমাদের কারো কোনো কথা নেই। স্যার যেই তারিখে বলছে ওই তারিখে নির্বাচন হবে, যেই মাসে বলছে ওই মাসে নির্বাচন হবে। কে কি বললো ওইটা শোনার আমাদের কোনো দরকার নেই।
কিন্তু নির্বাচন ঠেকাতে
নির্বাচন ঠেকাতে আপনারাই প্রস্তুত। নির্বাচন ঠেকাতে হলো প্রথম প্রস্তুতি দরকার হলো রাজনৈতিক পার্টিগুলি যারা নির্বাচন হবে। তারপর সবার আগে আপনি যদি বলেন যে
নির্বাচন করছে,
নির্বাচন করতে।
জনগণ যেসব নির্বাচনের মুখী হয়ে যাবে, কেউ এটার বাধা দিতে পারবে না। জনগণ হলো মেইন, রাষ্ট্রের ক্ষমতা হলো জনগণের হাতে। জনগণ যেসব চাবে আমি নির্বাচনের দিকে চলে, নির্বাচন বন্ধ করবে।
কিন্তু বলা হচ্ছে যদি
আরে অনেকে তো অনেক কথা বলবে, যেমন আপনি ভাই একটা প্রশ্ন করবেন, উনি আরেকটা করবে, উনি এক একজনের এক একটা মত থাকবে, কিন্তু জনগণ যেসব চাবে কেউ বন্ধ করতে পারবে না।
আপনাদের একজন অ্যাডভাইজারকে ঘিরে বিভিন্ন ধরনের কথা আসছে, চাঁদাবাজির আলোচনা আসছে,
কার সম্বন্ধে এই যার যার সম্বন্ধে আসে ওই ব্যাপারে আমি এখানে কিছু বলবো
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে তদন্ত আপনাদের পক্ষে করা হবে না কোনো ধরনের, যেহেতু স্বরাষ্ট্র মন্ত্রীর আপনি আছেন, আপনাদের পক্ষে কোনো ধরনের এই অভিযোগগুলোর বিষয়ে তদন্ত করা হবে না?
কি।
আমরা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাধীনে কোনো রকমে কোনো অঘটন ঘটলে ওটা আমরা সাথে সাথে তার আওতায় নিই। আরেকটা জিনিস ভাই আপনাদের অনুরোধ করব, আপনারা মাদকের বিরুদ্ধে সোচ্চার হন। মাদকের বিরুদ্ধে আপনাদের সোচ্চার হতে হবে, যেহেতু এই মাদক কিন্তু আমাদের সমাজটাকে ধ্বংস করে দিবে আপনারা যদি সোচ্চার না হন। এই আমাদের বাচ্চাদের আর হলো আমাদের, আমরা কিন্তু খুব অসহিষ্ণু জাতি হয়ে গেছি। কোনো কিছু একটা ঘটনা ঘটলে আমরা ছবি উঠাইতে যাই, বা তারে প্রতিকার করি না। কিন্তু প্রতিকার করা, একটা সমাজে যদি কোনো অঘটন ঘটে বা একটা খারাপ কাজ চলতে থাকে, ওটা প্রতিকার করা আপনাদের ইমানি দায়িত্ব, আপনারা ওটা প্রতিকার করবেন।
স্যার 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 গতকাল 32-এ দেখলাম স্যার, স্যার স্যার আপনার।
আমাদের মাটি নষ্ট হয়ে যাচ্ছে, তারপরে এই পলিথিনটা কিন্তু কোনো অবস্থায় নষ্ট হয় না। এই যে ধরেন যে অনেক সময় যে পানি আটকে যায় পলিথিনের জন্য, পলিথিনের কোনো উপকারিতাই নাই, এটার অপকারিতাই সবচেয়ে বেশি। আর আমরা যদি এই পলিথিনটা বন্ধ করতে পারি, আমাদের পাটের ব্যাগ যদি আমরা ব্যবহার করতে পারি, যেহেতু একসময় আমাদের কিন্তু পাটের একটা বিরাট চাহিদা ছিল, এখন কৃষকরা কিন্তু পাটের ওরকম দাম পায় না। এখন আপনারা যদি পলিথিন ব্যবহার বন্ধ করে পাটের ব্যাগ ব্যবহার শুরু করেন, তবে আমাদের কৃষকরা লাভবান হবে, আমাদের স্বাস্থ্যসম্মত জিনিস হবে এবং পরিবেশের জন্য একটা ভালো জিনিস হবে। তাই আপনাদের কাছে সবার কাছে অনুরোধ করব, আপনারা পাটের ব্যাগ ব্যবহার করেন। এখন যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে, আরেকটা জিনিস হচ্ছে চাঁদাবাজি। এই মোহাম্মদপুর মিরপুর এলাকায় চাঁদাবাজিটা একটু বেশি হয় সব সময় রিপোর্টিং। এটা চাঁদাবাজিটা কিভাবে কন্ট্রোলের ভিতরে আনতে হবে, মানে চাঁদাবাজি, কোনো চাঁদাবাজকেই Bangladesh এ থাকতে দেওয়া হবে না, আইনের আওতায় নিয়ে আসবো, কাউকে কোনো রকম চাঁদাবাজি ছাড় দেওয়া হবে না।
মাননীয় স্পিকার, এখন তাহলে এটা নিয়ন্ত্রণ করতে পারছেন না কেন আপনারা? প্রেশার আপনারা করেছেন।
চাঁদাবাজের উপরে কোনো প্রেশার নাই, যে কোনো চাঁদাবাজ ধরেন পান আমাদের দেখান, সাথে সাথে তারা আমরা আইনের আওতায় নিয়ে আসবো। এটা ক্ষেত্রে আপনাদের একটু সাহায্য সহযোগিতা দরকার, আপনারা একটু চাঁদাবাজগুলির আইডেন্টিফাই করে দেওয়া এবং আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সোপর্দ করা। এখানে জিজ্ঞেস করলাম মোহাম্মদপুরে
আকাঙ্ক্ষিত যে নির্বাচন, সে তারিখ মানে সম্ভবত সময়টা ঘোষণা করা মাননীয় প্রধান উপদেষ্টা সেটা ফেব্রুয়ারিতে নির্ধারণ করেছেন, কিন্তু কিছু কিছু রাজনৈতিক দলের পক্ষ থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না সেটা জোর গলায় বলছে, এবং এটা নিয়ে প্রশ্ন আসছে রাষ্ট্রদ্রোহিতার সামিল। আপনি কি তাই মনে করেন?
রাজনীতির ব্যাপারে প্রধান উপদেষ্টা যেটা বলেছে ওর উপরে আমাদের কারো কোনো কথা নেই। স্যার যেই তারিখে বলছে ওই তারিখে নির্বাচন হবে, যেই মাসে বলছে ওই মাসে নির্বাচন হবে। কে কি বললো ওইটা শোনার আমাদের কোনো দরকার নেই।
কিন্তু নির্বাচন ঠেকাতে
নির্বাচন ঠেকাতে আপনারাই প্রস্তুত। নির্বাচন ঠেকাতে হলো প্রথম প্রস্তুতি দরকার হলো রাজনীতি পার্টিগুলি, যারা নির্বাচন হবে। তারপর সবার আগে আপনি যদি বলেন যে জনগণ যেসব নির্বাচনের মুখী হয়ে যাবে, কেউ এটার বাধা দিতে পারবে না।
নির্বাচন করতে।
জনগণ হলো মেইন, রাষ্ট্রের ক্ষমতা হলো জনগণের হাতে। জনগণ যেসব চাবে আমি নির্বাচনের দিকে চলে, এখানে একটা আলু 1 কেজি দামে 4 টাকা ডিফারেন্স, 5 টাকা ডিফারেন্স, 6 টাকা ডিফারেন্স, এত হয় ভোক্তারও যেরকম ক্ষতিগ্রস্ত হচ্ছে, কৃষকও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। কৃষক যদি আলুর দাম না পায়, আগামীবার তারা কিন্তু আলু বুনবে না, আলু না বুনলে কিন্তু আবার আলুর দাম বেড়ে যাবে। তাই প্রত্যেকটা ভোক্তারও যেন সুবিধা হয়, কৃষকের জন্য সুবিধা হয়, ওই পর্যায়ে কিন্তু একটা দাম রাখতে হয়। কিন্তু আমাদের ভোক্তারাও বেশি দামে কিনতে হয় না। ভাই, আমি তাই মধ্যস্বত্বভোগী যারা আছেন তাদের একটু তাদের যে লাভ করার স্পিড এটা একটু কমায় আনতে হবে। আর মধ্যস্বত্বভোগীরাই কিন্তু উচ্চ শ্রেণীর, তারাই কিন্তু সমাজের উচ্চ শ্রেণীর এবং তারাই কিন্তু বেশিটা লাভ করে যায়। এটারে কিভাবে কন্ট্রোল করা যায়, এটা আপনারা আমাদের সহযোগিতা করতে হবে। আপনাদের সহযোগিতা ছাড়া এটা করা সম্ভব না। মোটামুটি সহনশীল আছে, কিন্তু সবজির দামটা কিছু কিছু ক্ষেত্রে একটু বেড়ে গেছে, আবার আলুর দামটা কমে গেছে। এটারে আমাদের একটা ব্যালেন্স করতে হবে। আর একটা জিনিস হলো পলিথিন। পলিথিন কিন্তু একটা জানেন, এই নির্বাচন বন্ধ করা।
কিন্তু বলা হচ্ছে
আরে অনেকে তো অনেক কথা বলবে, যেমন আপনি ভাই একটা প্রশ্ন করবেন, উনি আরেকটা করবে, উনি এক একজনের এক একটা মত থাকবে, কিন্তু জনগণ যেসব চাবে কেউ বন্ধ করতে পারবে না।
মাননীয় অ্যাডভাইজার, আপনাদের একজন অ্যাডভাইজারকে ঘিরে বিভিন্ন ধরনের কথা আসছে, চাঁদাবাজি আলোচনা আসছে।
কার সম্বন্ধে, এই যার যার সম্বন্ধে আসে ওই ব্যাপারে আমি এখানে কিছু বলবো
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, তদন্ত আপনাদের পক্ষে করা হবে না কোনো ধরনের?
কি?
যেহেতু স্বরাষ্ট্র মন্ত্রী আপনি আছেন, আপনাদের পক্ষে কোনো ধরনের এই অভিযোগগুলোর বিষয়ে তদন্ত করা হবে না?
আমরা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাধীনে কোনো রকমে কোনো অঘটন ঘটলে ওটা আমরা সাথে সাথে তার আওতায় আনতে। আরেকটা জিনিস ভাই আপনাদের অনুরোধ করব, আপনারা মাদকের বিরুদ্ধে সোচ্চার হন। মাদকের বিরুদ্ধে আপনাদের সোচ্চার হতে হবে, যেহেতু এই মাদক কিন্তু আমাদের সমাজটাকে ধ্বংস করে দিবে আপনারা যদি সোচ্চার না হন। এই আমাদের বাচ্চাদের আর হলো আমাদের, আমরা কিন্তু খুব অসহিষ্ণু জাতি হয়ে গেছি। কোনো কিছু একটা ঘটনা ঘটলে আমরা ছবি উঠাইতে যাই বা তারে প্রতিকার করি না, কিন্তু প্রতিকার করা একটা সমাজে যদি কোনো অঘটন ঘটে বা একটা খারাপ কাজ চলতে থাকে, ওটা প্রতিকার করা আপনাদের ইমানি দায়িত্ব, আপনারা ওটা প্রতিকার করবেন।
স্যার, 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 গতকাল 32-এ দেখলাম স্যার, স্যার, স্যার আপনার।